আপনারা এখানে সমস্ত কটনের কালেকশন দেখছেন। এইসব কটনের কালেকশন আপনারা সেট টু সেট কিনে নিতে পারবেন মিনিমাম পঁচিশ হাজার টাকা বাজেটের মধ্যে। এখানে প্রত্যেকটা কাপড় আপনারা পেয়ে যাবেন একদম পিওর কটন, কিছু সেমি কটন আছে, লিনন কটন আছে, চন্দেরি কটন আছে, মালাই কটন, খাদি কটন, সমস্ত রকমের কটন আছে। কিন্তু আপনাদের নিতে হবে সেট টু সেট, আর বিভিন্ন ধরনের কালার অপশানের সাথে আপনারা পেয়ে যাবেন। তো চলুন আজকের আমি কালেকশন দেখানোর আগে আমি আরো কিছু বলে দিতে চাই। কালেকশনের এখানে আপনারা দেখে নেবেন ভরপুর কালেকশন, যেগুলো কিন্তু এখন ফেস্টিভ্যাল সিজনে নতুন চলে এসেছে। তাহলে দেরি না করে চলুন কালেকশনের দেখার জন্য এগিয়ে যাই। তাহলে ভিডিওটা কিন্তু সম্পূর্ণ আপনারা দেখতে থাকবেন। নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রত্যেকবারের মতো এবারেও কিন্তু আপনাদের প্রত্যেককে হার্দিক স্বাগত জানাচ্ছি আপনাদের আমাদের ভালোবাসার চ্যানেল আজমেরা ফ্যাশন বেঙ্গলিতে। আপনারা দেখবেন পিছনে কাস্টমার পারচেসিং করছে, এদিকেও কাস্টমার পারচেসিং করছে, প্রচুর ভিড় ছিল কিন্তু এখানে আগে। আমি এর আগে আমি মানে এখানে আসতেই পারিনি, এখন একটু ভিড়টা কমেছে বলে চলে আসলাম কটনের কালেকশন দেখানোর জন্য। এখানে আপনারা দেখেছেন, এর আগে আমি দেখেছি প্রচুর প্রচুর কালেকশন চলে এসেছে এই ফেস্টিভ্যাল সিজনে। তো আমি আপনাকে কিছু দেখিয়ে দিতে পারছি যে এখানে আপনারা বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন সেট টু সেট। কোনোটা পেয়ে যাবেন সেম কালার, আলাদা আলাদা ডিজাইন, বা একই ডিজাইনের সঙ্গেও আছে, আবার আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা কালার আছে। পাঁচটা সেট আছে, ছটা সেট আছে, আটটা সেট আছে। এইরকম সেট হিসাবে আপনাদের নিতে হবে। যেমন ধরুন এই সেটটা আমি দেখাচ্ছি, এর ডিজাইনটা কিন্তু একই ধরনের কিন্তু কালার আলাদা। পাঁচটা শাড়ির সেট আছে, ঠিক আছে, পাঁচটা শাড়ির সেট, এরকম কালার অপশনও আলাদা, ডিজাইন এক। তো এইরকম ধরনের বিভিন্ন কালেকশন আপনারা পেয়ে যাবেন। দেখুন এখানেও একটা সেট আছে, এটাও কিন্তু একটা কটন কাপড়ের উপরে, এখানে কিন্তু পুরো পিওর কটন, ঠিক আছে, পিওর কটনের উপরে এখানেও কিন্তু আপনারা ডিজাইন সেম পেয়ে যাবেন, কালার অপশন আলাদা আলাদা পেয়ে যাবেন। দেখুন এখানে আমি কিছু প্রিন্ট দেখাচ্ছি যেগুলো কিন্তু আপনারা একই কালারের মধ্যে পেয়ে যাবেন। দেখুন এর কিছু কিছু সেট আলাদা আলাদা ধরনের আছে, এখানে কিন্তু ডিজাইন সম্পূর্ণ আলাদা, কিন্তু আলাদা মানে পাঁচটা সেট আছে, দেখেছেন, এটা কিন্তু সম্পূর্ণ ডিজাইন আলাদা, কালার অপশনও আলাদা, ঠিক আছে। এইরকম আলাদা আলাদা বিভিন্ন ধরনের, মানে আপনি যদি দোকান করতে যান না, দোকানে কিন্তু আপনাকে কি করতে হবে বলুন তো, বিভিন্ন ধরনের মানে অপশন আপনাকে কাস্টমারের সামনে তুলে ধরতে হবে, যার জন্য আপনাকে বিভিন্ন ধরনের সেট নিতে হবে। এইটাই হচ্ছে আমাদের বিজনেসের নিয়ম আছে। চলুন আজকের আমি একটা লেনিন কটনের ওপর আপনাকে দেখিয়ে দিচ্ছি, যেটা দেখে নিন খুব সুন্দর এমব্রয়ডারি থ্রেড দিয়ে কাজ করা আছে। নিচে আপনারা দেখতে পাবেন খুব সুন্দর কিন্তু পাড় লাগানো আছে। আপনারা লেনিন কটনের প্রচুর কাপড় দেখেছেন, যেখানে কিন্তু আপনারা পাড় পাবেন না, এই শাড়িরও কিন্তু আপনারা কালার অপশানের সঙ্গে পেয়ে যাবেন। এছাড়াও এখানে আপনারা আর একটা আমি ডিজাইন আপনাকে দেখাচ্ছি, যে ডিজাইনটা কিন্তু কটন কাপড়ের ওপরে কটন কাপড়ের উপরে আপনারা পেয়ে যাবেন, এটাও কিন্তু আলাদা ধরনের থ্রেডের কাজ করা আছে। নিচে আপনারা পেয়ে যাবেন একদম কাঁথা স্টিচের মতো, আর এর নিচে দেখবেন কিন্তু একটা পাতলা পাড় আছে। পুরো অল ওভার শাড়িটাই কিন্তু এরকম কাজ করা আছে। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম গ্যারেন্টি যুক্ত, যেগুলো কিন্তু আপনারা কি বলবো কাস্টমারের সামনে রাখলে না কাস্টমার অবশ্যই পছন্দ করবে। আর একবার যদি কাস্টমার নিয়ে যায় না, বারবার কিন্তু কাস্টমার আসবে। এই জন্যেই তো এখানকার এত নাম। আজমেরা ফ্যাশন আজকের দিনে কিন্তু সবচেয়ে বড় ব্র্যান্ডে কেন তৈরি হয়েছে, কেননা আমাদের এখানকার যে দ্রুত এবং পরিবহন ব্যবস্থা যে ভালোভাবে করা হয়, প্লাস আপনাদের সঙ্গে যে প্রতিশ্রুতি অনুযায়ী সমস্ত মাল ডেলিভারি করা হয়, এটাই কিন্তু আজমেরা ফ্যাশনকে সমস্ত হোলসেলের সঙ্গে থেকে কিন্তু আলাদা করে দিয়েছে। এই ডিজাইনটা একবার দেখে নিন, এটাও কিন্তু একটা লেনিন কটনের ওপরে খুব সুন্দর অসাধারণ কাজ করা আছে, একটা থ্রেড দিয়ে মাল্টি কালার থ্রেড দিয়ে কাজ করা আছে। নিচে আপনারা কিন্তু সিরোস্কির কাজ পেয়ে যাবেন, ঠিক আছে। এইরকম বিভিন্ন অপশন আপনারা পেয়ে যাবেন। এছাড়া তাঁত থেকে শুরু করে আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন এখানে শাড়ি। তো আপনারা বেশি দেরি করবেন না, যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যে কোনো ডিজাইন ভালো লাগুক বা ডিজাইন যদি আপনি দেখতে পছন্দ করেন তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ওখান থেকে আপনারা ক্যাটলগ পিডিএফ নিয়ে নিতে পারেন। আর যদি আপনারা এখানে ভিজিট করতে চান ভিজিট করুন, না হলে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে কিন্তু পারচেসিং করতে পারবেন। এখন ডিজিটাল যুগ, ঘরে বসে আপনি সমস্ত কিছু পারচেসিং ভিডিও কলের মাধ্যমেও করতে পারেন। তাহলে বন্ধুরা দেরি করবেন না, স্ক্রিনের নম্বরে কিন্তু খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন, কেননা স্টক প্রত্যেক দু তিন দিনে কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।